ত্রিশ লাখ টাকার নিচেই আপনার রাজকীয় ল্যান্ড ক্রুজার প্রাডো। এবার মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরাও ইউজ করবে রাজকীয় গাড়ি। রনি ভাই শোরুমে আসছি আজকে, আর আমরা এখন আপনাদের জন্য দেখাবো একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। সামনে ইলেকশন হোক না হোক এই গাড়ির দাম কিন্তু বাড়বে। এখন দেখেন এইচ আর কার সিলেকশনের সামনে রনি ভাই দাঁড়ায়। রনি ভাই, কেমন একটা মানে নেতা নেতা ভাবনা মনে হইতাছে এখনই গাড়িতে কেউ আইসা উঠবে।
জি ভাইয়া, ভাই আমার কাছে খুবই ভালো লাগছে। ওদের একটা ছবি তুলি, ওদের একটা ছবি তুলি।
ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন। ত্রিশ লাখের নিচে আজকে কিন্তু আপনাদের জন্য Land Cruiser Prado seven seater sunroof সহ গাড়ি এবং তেলের গাড়ি। এই গাড়িটার কন্ডিশন কেমন আছে আমরা দেখাবো, কিন্তু তার আগে বাইরের লুক দেখে মনে হচ্ছে গাড়িটা খুব সুন্দর। দেখেন অবস্থা, এক গাড়িতে সানরুফের মধ্যে তিনজন, দেখছেন তিনজন। এবং রনি ভাইয়ের কাছে আমার মনে হয় এই শেপের প্রাডো আমি এই প্রথম ভিডিও করতেছি, কারণ আগে লেটেস্ট মডেলের গাড়ি ছিল, অনেক দাম ছিল, বাট আজকে যেটা দেখাবো এটার দাম হবে উনত্রিশ লক্ষ প্লাস, তিরিশ লাখ টাকার নিচেই ল্যান্ড ক্রুজার প্রাডো। এটা সেভেন সিটার অকটেন ডিভেন গাড়ি, এবং এই গাড়ির পিছনেও কিন্তু আপনার দুইটা সিট আছে। দেখেন কোনো সিএনজি নাই, কোনো এলপিজি নাই, অনলি অকটেন দিবেন। ওই দেখেন সানরুফের ভিতর দিয়ে কয়জন দেখছেন। ওকে, এবার আপনারা নামেন স্যারেরা। রনি ভাই এদিকে আসেন। গাড়িটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, কালারটাও সুন্দর গ্রে, এবং এই গাড়ির মানে ডিটেলস বলবে আমাদের রনি ভাই। ফোর হুইলার তো দেখাই যাচ্ছে, সাথে আপনার পুরো ড্যাশবোর্ডেই কিন্তু আপনার উড়েন। দেখেন এই গাড়িটা একটা প্রিমিও গাড়ির থেকেও কম দামে আপনারা নিতে পারবেন। আমরা আছি শেওড়াপাড়া তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে, এবং মাশাআল্লাহ গাড়ির সামনের লুকটাও সুন্দর। ল্যান্ড ক্রুজার প্রাডো একটা সময় নাম নিলেই লাগতো কোটি টাকা, বাট এখন কিন্তু আপনি নর্মাল গাড়ির প্রাইসে উনত্রিশ লক্ষ প্লাসেই আজকে দিয়ে দিব এই ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটা। রনি ভাই, গাড়ির কি অবস্থা, কোত্থেকে আনছেন?
ভাইয়া এই গাড়িটা আমরা ডেলিভারি আনছি ধানমন্ডি থেকে।
ধানমন্ডির গাড়ি?
হ্যাঁ, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, হ্যাঁ
এটা আপনার সিসি হলো সাতাইশশো এবং fully octane drive, seven seater, sunroof সহ এবং ফার্স্ট পার্টি ইউজারের একটা গাড়ি, প্রথম পার্টির নামে, তেলেই চালাইছে।
হ্যাঁ, প্রথম পার্টির নামে, উনি তেলেই চালাইছে।
জি
আচ্ছা, গাড়ি বিক্রি করে দিল কেন ভাই?
হ্যাঁ।
গাড়ি বিক্রি করে দিল কেন?
ও স্যার আমার থেকে আবার একটা একুশ মডেলের রাশ নিছে, একুশের রাশ নিছে, এটা এক্সচেঞ্জে রাখছে।
একুশের রাশ নিছে আর এটা এক্সচেঞ্জ করছে।
জি,
ওকে ফাইন। সো অকটেন দিবেন, গাড়ির light hundred percent original, glass original, এবং এই দেখেন গ্লাসের মধ্যে কিন্তু হিটার আছে, কত বড় হিটার দেখেন। গাড়িটা গ্রে কালার, এই কালারটা সুন্দর লাগে। এই মডেলের গাড়িগুলাতে এই গ্রে কালারটা দেখলেই পার্সোনাল পার্সোনাল মনে হয়।
এবং আপনি এই গাড়িটা ইঞ্জিনটা স্টার্ট দিয়ে টান দিবেন, যদি আপনি বলতে পারেন কোনো শেকিং আছে বা কোনো নকিং আছে, গাড়ি ফ্রি।
আচ্ছা, নকিং শেকিং কিছুই নাই, গাড়ি আইসা চালাইলে মনে হবে যে আপনি সাত আটের গাড়ি চালাচ্ছেন, এরকম না?
মানে সাত আট আমি বলবো না, আমি বলবো যে প্রাডোতে যে বসছেন ওইটার ফিল পাবেন, প্রাডোর ফিল পাবেন।
ফিল পাওয়া যাবে অল্প টাকার মধ্যেই কিন্তু একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, চিন্তা করেন
হ্যাঁ, এবং প্রতিটা সাইড গাড়ির সাথে অরিজিনাল ফিনিশিং আছে
খুবই সুন্দর। এবং এই গাড়ি রনি ভাই যেহেতু এক্সচেঞ্জ করে রাখছে, তার মানে বুঝতে হবে যে গাড়ি ভালো না হলে রনি ভাই নিবে না।
এবং চারটা চাকায় নতুন আছে গাড়িটার।
হ্যাঁ,
এবং ব্যাকলাইট থেকে শুরু করে, আর প্রাডো গাড়ির সবচেয়ে বেশি সুন্দর লাগে কিন্তু পিছনের এই এই চাকাটা, চাকাটা অনেক সুন্দর
পিছনের চাকাটা, হ্যাঁ। এবং অনেকে কিন্তু এই চাকা ভাই বিশ্বাস করবেন লাইফ শেষ হয়ে গেছে গাড়ির, কিন্তু এই চাকা আর বের করে না, এটা এখানেই থাকে।
বের করে না। এই যে নাম্বার প্লেট গুলো দেখেন,
কারণ নাম্বার প্লেট একদম ফ্রেশ, দেখেন এটা কিন্তু কোনো রং হয় নাই, অরিজিনালটাই যে বিআরটি এর ইয়া আছে খোদাই করা লেখা। এবং এই গাড়িটা আপনার একটু দেখায় ভিতরে গিয়ে দেখেন না, এখনো পর্যন্ত সব জায়গায় অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই। গাড়ি হচ্ছে সেভেন সিটার, ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা লাক্সারি গাড়ি।
এই দেখেন, এই যে জাপানি যে স্টিকার গুলো ওইভাবে আছে।
মানে কোনো জায়গায় কি আপনার মায়ের গুতা আছে ভাইয়া?
এই দেখেন, এই এ টু জেড সব অরিজিনাল। এই এই জয়েন্ট গুলো একটু দেখাই দেন, তাহলে বুঝতে পারবো আমার দর্শকরা, যারা আমার সম্মানিত ক্লায়েন্টস আছে, এই জয়েন্ট গুলো দেখাই দিলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাক, একদম জাপানি রিপিট গুলা এখান থেকে দেখা যাচ্ছে, দেখছেন।
এই ভিতরগুলো দেখেন,
হুম, গাড়ি টান দিছিলেন কেমন?
একদম সেই সেই কাগজ ছাব্বিশ সাল সাতাইশ সাল ফুল কমপ্লিট করা, সাতাইশ সাল কমপ্লিট করা।
আচ্ছা, আর কাগজের কি অবস্থা ভাইয়া? ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজও আপডেট।
এই রিমে তো ময়লা,
আচ্ছা সমস্যা নাই, রিম ময়লা হইলেও এটা ধুইলে একটু পরে যে আবার এমন হয়ে যাবে।
এদিকে আসো।
দেখেন এই যে রিমগুলা কিন্তু একদম পরিষ্কার আছে।
এইগুলো কি, এগুলা রিমের ভিতর
এবং ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি আসলে সত্যি কথা হাইওয়েতে বা লং রোডে না গেলে এগুলো মজা বোঝা যায় না একদম।
ভাইয়া, এই রিমগুলো কিন্তু এরকম চকচক করবে, একদম চকচক করবে এরকম।
জি,
এবং চারটা চাকায় আপনার চব্বিশ সালে চাকা লাগানো।
চব্বিশ সালের চাকা, প্রাডো মানি রোডের রাজা, একজন লিখছে প্রাডো মানি রোডের রাজা।
ভিতরটা দেখেন, মানে আমি বলবো যারা ঢাকার বাইরে, যারা অফ রোডিং করেন, ঢাকার বাইরে ভাঙাচোরা রাস্তা গাড়ি, একটা জিপ গাড়ি চালাতে চান, আপনারা এই গাড়িটা নিতে পারেন। অথবা ঢাকার ভিতরেও যদি কেউ নিতে চান যে আমি একটা জিপ চালাবো, একটা হেভি গাড়ি চালাবো, ভালো মাইলেজ দিবে, মাইলেজ ভালো বলতে এটা ঢাকা সিটির মধ্যে সর্বনিম্ন পাঁচ পাবেন ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে গেলে পাঁচ ছয় পাবেন।
পাঁচ পাওয়া যাবে। আচ্ছা ছয়।
হ্যাঁ,
তাহলে গাড়ির কন্ডিশন আপনারা কিন্তু সরাসরি আইসা দেখতে পারবেন। এই দেখেন গ্লাস অরিজিনাল, এই যে দেখেন আমরা কিন্তু হিটারটাও দেখাই দিলাম।
এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
তো এই গাড়িটা একটু সামনে দেখেন, একজন লেখছে, একজন সাজ্জাদ শাকিল ভাই লেখছে গত সপ্তাহে ভায়োস নিলাম রনি ভাইয়ের কাছ থেকে।
এটা বনারটা উঠান। Thank you, আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ ভাইয়ার।
সাজ্জাদ ভাই
আমার জন্য দই নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, আমি খাইছি, অনেক মজা ছিল।
তাই
এবং ভাইয়ার প্রতি অনেক মানে অনেক Thanks.
একলাই খায়, একলাই খায়েন।
ভাবিও অনেক ভালো মানুষ, ভাবির নামেই নেওয়ার কথা ছিল, পর ভাইয়ার নামে নিছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামে নিচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা ল্যান্ড ক্রুজার প্রাডোর ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা বনারটা উঠাও।
সো এই গাড়িটা কিন্তু আপনি কিনতে পারবেন তিরিশ লাখ টাকার নিচে। যাদের ল্যান্ড ক্রুজার প্রাডো দরকার, অকটেন সেভেন সিট, ধানমন্ডির ব্যবহার করা গাড়ি, এবং আলহামদুলিল্লাহ লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে। রনি ভাই যেটা বলছে যে আপনারা এই গাড়িটা টান দিলে বুঝবেন যে গাড়িটা আসলে কতটুকু কি অবস্থায় আছে।
এই যে দেখেন, এই যে পিছনের যে কভারগুলো থাকে, এই হিটপ্রুফ কভার, এটা দুই হাজার চারের মডেল, আমরা সতেরো মডেলে দেখাই একদম ফ্রেশ, কিন্তু এই চারের মডেলের কভারগুলো এখনো ফ্রেশ।
হিটপ্রুফ কভারটা একদম ফ্রেশ।
কেন? এই যে স্যারের গাড়িটা, এবং একটা গাড়ি না, ওনাদের তিনটা গাড়ি, একটা প্রিমিও, প্রাডো, আর একটা ছোট গাড়ি আছে বিশ, একই ফ্যামিলিতে।
হ্যাঁ ও একই একই ফ্যামিলিতে।
তো এই বড় গাড়িটা সেল করে ওনারা আর একটা রাশ নিছে, তাতে এটার ভিতরে বেশি প্রেশার খায়নি।
আচ্ছা জি ওকে, তাহলে একটু সাইডে আসেন রনি ভাই। কালারটা কিন্তু চমৎকার, এটা হচ্ছে গ্রে কালারের গাড়ি এবং আমার মনে হয় ত্রিশ লাখের নিচে যাদের প্রাডো দরকার এই গাড়িটা এক নজর দেখে দেওয়া উচিত।
নামাও। হ্যাঁ
গাড়িতে আসলে তেমন কোনো কাজই নাই, এই গাড়ি শুধু নিবেন আর চালাবেন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি,
রনি ভাই এবার আপনি বলেন দাম কত?
এটার দাম পড়বে ভাইয়া অনলি উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একজন লিখছেন লুকিং গুডস, thank you.
জি,
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, that's mean সাড়ে উনত্রিশ লাখ টাকায়।
এবং আমার আমার একদম হাই, মানে কি বলবো, এটার প্রতি আস্থা আছে যে এই গাড়িটা এত ফ্রেশ, আপনারা যদি এখনো কম্পিউটারে চেক করান আমার মনে হয় কোনো বাজে রিপোর্ট পাবেন না।
বাজারি বোর্ড আসবে না।
আমি একশো একশো।
গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন এগুলা একশো একশো ওকে আছে,
এবং লিফট উঠে দেখছি এক জায়গায় একটু ঘামেও না, অনেক সময় গাড়ি না না কোনো ঘামে না, একদম ফ্রেশ।
তাই মানে মোবিল মোবিলও ঘামে না। আচ্ছা, তারপরেও আপনারা মনের মতো নিজের মতো যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন। গাড়ির প্রাইস উনত্রিশ লক্ষ পঞ্চাশ। একজন লেখছে তিরিশ লাখ টাকার নিচে প্রাডো। হ্যাঁ আসলেই তিরিশ লাখ টাকার নিচে প্রাডো। আসেন দেখেন চালান, ভালো লাগলে নিয়েন, ভালো না লাগলে নিতে হবে না।
না, আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
রনি ভাই শোরুমের অ্যাড্রেস কি?
যদি আপনারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রোর আগে তিনশো একুশ নম্বর পিলার। আর যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশন পার হইলে হাতের বামে আসতে দেখবেন বিশাল একটা তেলের পাম্প আছে আমার শোরুমের সাথে।
ও এই যে এই পাশে।
এবং আমার শোরুমের অপোজিট সাইডে পাবেন অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, হাসান তেলের পাম্প, এই যে এই হাসান ভাইয়ের নামে, না না হাসান ভাইয়ের নামে হাসান তেলের পাম্প।
ভাইয়া এই পাম্পটার নাম কি? শরম করে বললে কি শরম করে? ওকে ওকে ঠিক আছে।
তারপরে ওই পাশে পাবেন Burger Express, Anamika shopping complex, K F C Swapno, তার জি।
তিনশো একুশ নাম্বার, এই যে তিনশো একুশ নাম্বারের পিলারের পাশে হচ্ছে ওনাদের শোরুম।
এবং আমার কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে ভাইয়া, দেখেন।
পিছনে অনেক গাড়ি আছে, আপনারা ফোন দেন কি গাড়ি লাগবে, কার কোনটা লাগবে, রনি ভাই ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো গাড়ি দিবে।
এবং আধা ঘন্টা পরে আর একটা সুন্দর অ্যাডভান্স প্রিমিয়াম প্রোগ্রেস মেটাল লেদার প্যাকেজের একটা গাড়ি দেখাবো, এই যে এটা।
হ্যাঁ তেলের গাড়ি হ্যারিয়ার, এটা নিয়ে আমরা একটু পরে লাইভ আসতেছি।
হ্যাঁ হ্যারিয়ারটা, জি
যাদের হ্যারিয়ার লাগবে মিস করবেন না, দাম ভালো দিবে ইনশাল্লাহ। Thank ইউ সবাইকে, ভালো থাকেন।
ইনশাল্লাহ। এবং আরেকটা জিনিস বলি, এই গাড়িটার এখন পর্যন্ত সামনের গ্লাস, পিছনের গ্লাস, এ টু জেড কোনো কিছু চেঞ্জ হয়নি, আপনি চেক করে নিতে পারবেন।
সব অরিজিনাল আছে, ধানমন্ডির গাড়ি তো এই জন্যই আমার মনে হয় একটু কন্ডিশন ভালো আছে। Thank you সবাইকে, যাদের প্রাডো লাগবে তিরিশ লাখের নিচে তাড়াতাড়ি চলে আসেন, আমরা আসতেছি ঠিক আধা ঘন্টা পরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।